সাবধান ভাই, ওই ভিতরে কিন্তু ঢুকে যায়, যাক ও যাবে। ইস, এ ভাই, ওরে বাবা, এই কয়টা সাপ? হ্যাঁ ভাই, সাপ কোথায় ভাই? এখানে
সাপ এনে কতক্ষণ আগে দেখছো?
এই 5-10 মিনিট।
10 মিনিট আগে।
5-10 মিনিট।
10 মিনিট আগেও কি মাথা বার করে রাখতে দেখছো?
মাথা বাজে করছে, গেছে আবার।
হ্যাঁ ওস্তাদ, কি করা যায় দেখো।
এখানে হয়তো সম্ভবত এইখানে এই ইঁদুর টিঁদুর ঢুকছে, এই জন্য কিন্তু সাপ আসতে পারে। তো আসছে সাপ, যদি 10 মিনিট আগে দেখে থাকে তাহলে সাপ আসেই। তো আমরা চেষ্টা করি। তো দর্শক ইয়ে করেন, রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের রেস্কিউ টিমের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম ও শুভেচ্ছা। তো আমাদের আজকে রেস্কিউ করতে আমরা আসছি, আমাদের রেস্কিউ টিমের অন্যতম সদস্য নারায়ণগঞ্জের প্রতিনিধি রুহুল আমিন ভাই, সাথে আছে আমি রফিক ভাই। তো এখন আমরা এখানে সাপ দেখি নাই, কিন্তু এখানে সাপ, এই যে গর্তটা দেখা যায়, এই গর্তের ভিতরে সাপ মাথা ঢুকেই, মাথা বের করছিল, মাথা ঢুকেই ভিতরে নিয়ে গেছে। তো সেই জিনিসটা কিন্তু এরা বলছে, তো আমরা দেখবো এখন ভিতরে কি সাপ, হয়তো বিষধর বা নির্বিষ। আপনার সঙ্গে থাকুন, আপনাদেরকে নিয়ে আমরা সাপটা উদ্ধার করতেছি। তো দেখা যাক এখানে কি সাপ উদ্ধার হয়। তো এখানে এই যে বাইরে বড়শি বাঁধছে, মানে মাছ বাঁধানোর জন্য কিন্তু বড়শি বাইতেছে। এই যারা বড়শি বাইতেছে তারা কিন্তু সাপ দেখে কিন্তু ফোন করছে। ফোন করার পরে বলছে আপনারা ওখানে থাকেন, চতুর্পাশে আপনারা ই করে রাখেন, চোখে দিয়ে রাখেন যাতে ও বের হয়ে যাইতে না পারে। তো
তোমরা সবাই খেয়াল রাখো ওই দিক দিয়ে যাতে না যাইতে পারে।
আচ্ছা, অফ, সবাই অফ করেন। তো এখানে ভাই আপনি এটা রাখেন হাতে। সম্ভবত এখানে ইঁদুর ব্যাঙের জন্য সাপ, বিষধর সাপ হওয়ার সম্ভাবনা বেশি, বুঝলেন? এখানে দেখি
নিচে থেকে।
নিচে থেকে এখানে গর্ত কিন্তু লাইন কিন্তু এই যে, ঠিক আছে, দূরে শুধু কাজের কাছে রাখবেন, শুধু কাজের কাছে। ওই গর্ত, গর্ত, ওই গর্ত, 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 গর্ত কিন্তু গর্ত পাইছি। তো এখানে ইঁদুরে গর্ত করছে, সেই ইঁদুর খাইতে কিন্তু সাপ এখানে আসতে পারে। এখানে কিন্তু এই জন্যই সাপ আসতে পারে। আসতে ভাই, হাত দিয়ে না আসতে। এই যে গর্ত, বুঝছেন, এখানে ইঁদুর থাকে তো, এই তো এখানে ইঁদুর থাকাটা স্বাভাবিক। দেখেন এই চতুর্পাশে কিন্তু মানে জমি, বিল অঞ্চল, চতুর্পাশে বিল, এই শুধু একটাই এই জমির দুই পাশে কিন্তু যদি আপনাদের একটু ক্লিয়ার দেখাই, দেখেন এই দুই পাশে কিন্তু একদম জমি আর জমি, মানে ফসলি জমি। এখানে কিন্তু ইঁদুরের প্রচুর পরিমাণ উৎপাদ আছে। তো সেই ইঁদুরের জন্য কিন্তু সাপ আসতে পারে। ওদিকে যাও, ওদিকে যাও।
তো ইঁদুরে খাওয়ার জন্য কিন্তু, তো সেই ইঁদুর খাওয়ার জন্য কিন্তু সাপ এখানে আসতে পারে। তো আপনার সঙ্গে থাকেন। এখানে যখন গর্ত পেয়েছি আর সাপ যখন চোখ মানে প্রত্যক্ষদর্শী যখন আসে, তো সাপ অবশ্যই থাকবে, আসে। তো আপনার সাথে থাকেন, দেখেন এখান থেকে আমরা কি সাপটা উদ্ধার করতে পারি, সাথে থাকুন। ভাই সাবধান ভাই, আস্তে আস্তে।
ওই যে সাপ দেখা গেছে ভাই, সাপ দেখা গেছে,
সাপ দেখা গেছে? এই আস্তে সাপ, ভাই আস্তে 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 আস্তে, দূরে
সাপ দেখা গেছে।
সাপ দেখা গেছে কাছে।
কাছে দেখো তো, হ্যাঁ দেখুন তো, হ্যাঁ ওই যে সাপ দেখা যায়, এক একটা নেন।
এক এক করে দেখো, সাপ দেখা গেছে। এই যে সাপ দেখা গেছে, এই যে সাপ দেখা গেছে।
ও আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে
এই যে ভাই, সাবধান সাবধান, এই যে সাপটা থেকে গেছে।
দূরে নেন, ক্যামেরা দূরে যান।
ভাই, ভাই সাবধান ভাই, ভাই ওই মাথা, এই মাথা আস্তে, ওই মাথা ঢুকে দিলি ভিতরে, দাঁড়ান আস্তে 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 দাঁড়ান। কি খোদরানি দেয় কি দেখেন অবস্থা। ক্যামেরার কাছে, ক্যামেরার কাছে না,
ও ভাই সাবধান সাবধান, বাইরে এসে।
সাপে কিন্তু খোলস চেঞ্জ করতেছে। আস্তে আস্তে ভাই, আস্তে, সাবধান ভাই, ওই ভিতরে কিন্তু ঢুকে যায়। যাক ও যাবে কোথায় দেখি। তো ভাই একটু আটকে।
এক হয়ে লও,
তো ভাই সাপ আর একটা, সাপ আর একটা ভাই, সাপ আর একটা। আস্তে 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 দেখেন এই সাপ কিন্তু খোলস চেঞ্জ করতেছিল।
দেখো এটা আমার তো দিলো, এটা আমার তো দিলো, এটা আমার তো দিলো।
হ্যাঁ না না
এই যে আরেকটা যাইবো গা।
আর একটা, আর একটা।
সাবধান করো ওস্তাদ, সাপ কিন্তু কারো আছে। উফ, যার কাছে দেখা গেছে, থাক।
আস্তে আস্তে আস্তে, ওদিকে সামলান, ওদিকে সামলান।
ছেড়ে দাও,
ইস এ ভাই, ওরে বাবা, এই কয়টা সাপ?
একটা যাইতেছে, একটা যাইতেছে গা, যাইতেছে গা, হেটা ধরো, হেটা ধরো, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, যেটা যাইতেছে গা হেটা ধরো।
ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ রাখো, এটা কিন্তু সাবধান ভাই।
আস্তে, কয়টা সাপ দেখেন অবস্থা, তিনটা। আস্তে ভাই, সাবধান, পা সাবধান, পা দূরে রেখেন।
হ্যাঁ রাখ, গেছে।
আস্তে দেখেন কয়েকটা দেখেনি।
দাঁড়াও, আমি হুকটা থেলে, হুকটা থেলে, এটা আমার দিয়ে দিল।
না লাগবে না, লাগবে না, পারছি আসতে।
কি সাপ এটা?
এটা মারাত্মক বিষধর সাপ। দেখেন এটা কিন্তু অরিজিনাল কালকে ওটা। তো দেখেন এক একটা জায়গা, এইটুক জায়গা দেখেন এতগুলো সাপ এখানে থাকার উদ্দেশ্য কারণ কি জানেন? আস্তে ভাই সাবধান। এইটুকু জায়গায় এই তিনটা সাপ এখানে থাকার উদ্দেশ্য কারণ হলো আশপাশে সব জায়গায় পানি, সাপ থাকার মতো কোনো জায়গা নাই। তো এখানে হয়তো ওদের পালিয়ে থাকার জন্য এই দেখেন আবার কিন্তু ওই ওদের সেই গর্তের ভিতরে লাইন দিয়ে ঢুকতেছে, দেখেন অবস্থা। তো এখানে সাপ আরও থাকতে পারে। তো দেখি আমরা সাপটা এগুলো রাখবো কীভাবে। দেখি
আচ্ছা সাপটি আমার হাতে দিয়ে লও পরে।
তিনটে সাপ একবার আপনি ওইটা সামলান আগে।
আচ্ছা আচ্ছা,
কোনতে বার করতে ভিতরে
দাও আমার হাতে রাখ।
এই কেন
ওস্তাদ সাবধান।
দেখেন এই ছোট সাপ তারপর কতটা রাগী।
খারিয়া নেলো, এনে থাও খারিয়া, এনে এনে খারাও।
একটা বস্তা নেই তো, ওই বস্তা একটা বস্তা জন্য
হ্যাঁ,
সেলাম।
এ একটা বস্তা দাও, একটা বস্তা নাও, একটা বস্তা দাও, একটা বস্তা দাও, একটা করে ভরে লইছি। এই যে ভাই বস্তা।
আস্তে আস্তে দূরে দূরে রাখেন, সাবধান।
না খারাপ, দাও।
দেখেন অবস্থা। এটা কিন্তু বাথরুম করে দেখেন, পায়খানা করতেছে। দেখেন সাপে কিভাবে পায়খানা করে দেখেন। আস্তে ভাই, পালাই যাবেন, দুর্বল, ওটা কিন্তু দুর্বল, খোলস চেঞ্জ করতেছে। দেখেন অবস্থায় আস্তে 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 আস্তে। ইস, এটা হলো অরিজিনাল মাল, বুঝছেন? দেখেন অবস্থা, দেখছেন?
জিত করলাম ভাই উস্তাদ, জিত করলাম, খুব করা ভয়ঙ্কর একটা সাপ।
হ্যাঁ, এটা খুব জিদ। দেখেন অবস্থা, দেখেন জিদ কত দেখেন। ইস, হাত মানে টাচ করা যায় না, এত বড় জিদ। দেখেন অবস্থায়। ইস ইস, দেখেন জিদ কত দেখেন।
দেখেন জিত কত, দেখেন সাপ ছোট, দেখেন পালাবার জন্য কত চেষ্টা করে। তো এই সাপটা একটু নরম, এর কারণ হলো কি খোলস চেঞ্জ করবে জন্য একটু নরম। তো দর্শক, এখানে সাপ থাকার উদ্দেশ্য হলো দুই দিকে জমি, সরজমিন, কিন্তু এখানে কোনো উঁচু জায়গা নাই, এই রাস্তা ফাঁকা। এখানে একটু পুরোনো একটা ডিপ আছে, কচুরির ডিপ। যখন ধান খেতে চাষ করছে তখন কিন্তু এই পুরোনো ডিপ ছিল, এখানে ইঁদুর ঢুকছে বা ইঁদুরে গর্ত তৈরি করছে, সেই গর্তে কিন্তু এসে আইসা এই সাপগুলা স্থান নিছে বা আশ্রয় নিছে।
আচ্ছা ব্যাগ ভরে লাও, ব্যাগ ভরে দেখি আমরা আর সাপ আছে কিনা।
তো এখান থেকে হ্যাঁ ব্যাগ ধরেন।
দাও ব্যাগটা আমারতে দাও, ব্যাগটা তুমি ছেড়ে দাও।
তো দর্শক, এরকম প্রতিনিয়ত আমাদের সাপ উদ্ধার করার দৃশ্য সরাসরি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল এবং আমাদের আস্তে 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 ভাই, হাতে রিক্স নিয়েন না, রিক্স নিয়েন না ভাই, সাবধান, রিক্স নিয়েন না ভাই, রিক্স নিয়েন না, ওই হুক আছে।
সাপ বাড়ি যেতেছে একটা।
দাঁড়ান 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 দাঁড়ান, বেরিয়ে গেল। আরে ভাই, দেখেন এর কতটা রাগী। তো মনে করেন না যে আমরা আসলে সাপ খেলা দেখাই, এরকমটা কিছু না। তো আপনাদেরকে দেখার জন্য যে দেখেন কতটা রাগী।
হ্যাঁ পিছে আনো তো, পিছে।
হারিয়ে নাও। হ্যাঁ বড়।
হ্যাঁ আস্তে ভাই, সাবধান, আস্তে, এই ভাই খুব সাবধান ভাই। ইস, একটারও তেজ কম না, কি তেজি। তো দর্শক, আমাদের দেখা দেখি কেউ এরকম ট্রাই করবেন না। আস্তে, এরকম গুলি দিন।
না দে নাও, দাও দাও দাও, দিয়ে দাও।
যৌবন কাল এইটা
হ্যাঁ বন্ধুরা, আমরা তিনটি সাপ এইমাত্র রেস্কিউ করলাম। হ্যাঁ, যারা দেশে প্রবাসে যায় যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সাপ ধরা ভিডিও দেখার জন্য। রফিক ভাই ইউটিউব মিডিয়া আর রুহুল আমিন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই দেশে প্রবাসে একটা লাইক একটা কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা যাক আরো সাপ আছে কিনা।
আপনার সঙ্গে থাকবেন। কমেডি।
সে 12।